ধূপ আপনারে মিলাইতে চাহে গন্ধে, গন্ধ সে চাহে ধূপের রহিতে জুড়ে। সুর আপনারে ধরা দিতে চায় ছন্দে, ছন্দ ফিরিয়া ছুটে যেতে চায় সুরে। ভাব পেতে চায় রূপের মাঝারে অঙ্গ, রূপ পেতে চায় ভাবের মাঝারে ছাড়া। অসীম সে চাহে সীমার নিবিড় সঙ্গ, সীমা চায় হতে অসীমের মাঝে হারা। প্রলয় সৃজনে না জানিয়ে কার যুক্তি, ভাব হতে রূপে অবিরাম যাওয়া আসা। বন্ধ ফিরিছে খুঁজিয়া আপন মুক্তি, মুক্তি মাগিছে বাঁধনের মাঝে বাসা। নমস্কার। রবি পক্ষে রবি পুজো দিয়ে শুরু হচ্ছে Talecium Production এর পথ চলা। আশা করি আপনারা সকলে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে।